সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ পরিবেশনায়। দেশের ঐতিহ্যবাহী হাটবাজারগুলো আমাদের গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি উত্তরাঞ্চলের সেই রকমই এক প্রাচীন এবং জনগুরুত্বপূর্ণ হাটে, বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ সুলতানগঞ্জ হাট, যা সকলের কাছে ধাপের হাট নামেই পরিচিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী খ্যাত নাগর নদের তীর ঘেঁষে গড়ে ওঠা এই ধাপের হাট। ইতিহাস বলে, 15 রাজ্যের মহান সাধক হজরত শাহ সুলতান বলখি মাহি সওয়ার রহমের স্মৃতিধন্য এই স্থানটি। তার ধাপের দরগা থেকেই এই হাটের নামকরণ ধাপ সুলতানগঞ্জ হাট। সপ্তাহান্তে প্রতি রবিবার ও বৃহস্পতিবার এখানে বসে হাট, যেখানে লাখো মানুষের সমাগম ঘটে। কৃষিপণ্য, পশু পাখি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসের জন্য এই হাট উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ একটি কেন্দ্র। ধাপের হাটের একটি বিশাল অংশ জুড়ে বসে পশু ও পাখির বিশাল বাজার, যা এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতির অন্যতম ভিত্তি। তাছাড়াও গরু ও মহিষের বেচাকেনার জন্য ধাপের হাটের সুনাম রয়েছে। মূলত আশেপাশের জেলা যেমন নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এমনকি সিরাজগঞ্জ থেকেও বহু ব্যাপারী ও কৃষক এখানে পশু নিয়ে আসেন। এখানে সাধারণত দেশীয় গরু, শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং সংকর জাতের গরু পাওয়া যায়। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি ও সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তাছাড়া হাটের একপাশে ছাগল ও ভেড়ার জন্য আলাদা জায়গা বরাদ্দ থাকে। এই অংশে ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা সবচেয়ে বেশি থাকে। এছাড়া বিভিন্ন জাতের ভেড়াও এখানে পাওয়া যায়। স্থানীয়দের মাংসের চাহিদা মেটাতে এই বাজারে ছাগল, ভেড়া ও গরু মাংস বেচাকেনা চলে। এছাড়াও ধাপের হাটের গরু, ছাগল এবং পাশাপাশি ছোট পাখির, দেশি জাতের হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখিও বিক্রি হয়। মাঝে মাঝে কিছু শৌখিন ক্রেতাদের জন্য বিভিন্ন ধরনের পাখি ও কবুতরও দেখা যায়। পশুর হাটে ক্রেতা বিক্রেতাদের ভিড়, দাম হাঁকা, পশুর ডাক এবং ব্যাপারীদের দর কষাকষি সব মিলিয়ে এক প্রাণবন্ত গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়।
ধাপের হাট শুধু গরু, ছাগল বা ফসলের জন্য নয়, এর মাছের বাজারও স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয়। নদীর তীর ঘেঁষে গড়ে ওঠায় এই হাটে সবসময় তাজা মাছের সমাগম দেখা যায়। হাটের মাছের বাজারের প্রধান আকর্ষণ হল নাগর নদ এবং এর শাখা প্রশাখা থেকে ধরে আনা সম্পূর্ণ দেশীয় তাজা মাছ। এখানে রুই, কাতলা, মৃগেল, পাঙাশ, শিং, মাগুর, ট্যাংরা, বোয়াল, আইড়, চিতল এবং শোল মাছের মতো দেশি প্রজাতির মাছ বেশি পাওয়া যায়। এছাড়া এই হাটে ছোট মাছের কদর সবসময় বেশি, যেমন পুঁটি, মলা, ঢেলা, কাচকি এবং বাইন মাছের মতো সুস্বাদু ছোট মাছের বিপুল সমাহার থাকে। ধাপের হাটে তাজা মাছের পাশাপাশি শুটকি মাছের একটি জমজমাট বাজার বসে। শুটকি মাছ উত্তরবঙ্গের মানুষের একটি প্রিয় খাবার, তাই এই হাটে সবসময়ই এর বেশ চাহিদা থাকে। এর মধ্যে চিংড়ি শুটকি, পুঁটি শুটকি, শোল শুটকি এবং শীতল উল্লেখযোগ্য। এছাড়া শুটকি প্রেমীদের জন্য বিভিন্ন সামুদ্রিক শুটকিও এখানে পাওয়া যায়, যা দেশের উপকূলীয় অঞ্চল থেকে আনা হয়। এছাড়া মাছ ধরার জন্য এই হাটে বিভিন্ন ধরনের জাল পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল খেপলা জাল, ফাঁস জাল বা বেড় জাল এবং চায়না জাল বা কারেন্ট জাল পাওয়া যায়। ধাপের হাট শুধু খাদ্যপণ্য বা পশু পাখির জন্য নয়, এর আসবাবপত্রের বাজারও এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক।
মূলত এখানে দেশীয় কাঠ দিয়ে তৈরি খাট, চৌকি, আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার, টেবিল এবং টুল পাওয়া যায়। আধুনিক নকশার চেয়ে এখানে টেকসই এবং মজবুত আসবাবপত্রের চাহিদা বেশি। তবে হাটের রাস্তার বেহাল দশার কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন আসবাবপত্রের বিক্রেতারা। ভারী কাঠের আসবাবপত্র হাটে আনা এবং বিক্রির পর ক্রেতার বাড়িতে পৌঁছে দেওয়া বেহাল রাস্তার কারণে অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল হয়ে উঠেছে। এছাড়া সামান্য বৃষ্টিতেই সড়ক জুড়ে তৈরি হচ্ছে ভয়াবহ জলাবদ্ধতা। প্রধান সড়কের পিচ উঠে গিয়ে তৈরি হওয়া বড় বড় গর্তে পানি জমে থাকে দিনের পর দিন। নেই কোনো পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে সড়কটি এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। তবে বেহাল রাস্তার কারণে পশুবাহী গাড়ি চলাচল ও পশুর হাটে আনা নেওয়া বেশ কঠিন হয়ে পড়ে, যা সংস্কার করা এই এলাকার অর্থনৈতিক সচলতার জন্য অপরিহার্য। এই দুর্ভোগ শুধু পথচারী বা স্কুলগামী শিক্ষার্থীদের নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছেন এখানকার ব্যবসায়ী, কৃষক এবং দূরদূরান্ত থেকে আসা ক্রেতারাও। আমরা আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, দুপচাঁচিয়া পৌরসভা বা উপজেলা প্রশাসন দ্রুতই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে ঐতিহ্যবাহী ধাপের হাটের গৌরব ফিরিয়ে আনবে। আজ এই পর্যন্তই। আমাদের সাথেই থাকুন।